ইন্টার মায়ামির হয়ে আজ সকালে দুর্দান্ত এক গোল করে ম্যাচ জিতিয়েছেন লিও মেসি। হ্যাঁ দর্শক, জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন। ফুটবলের এক রহস্যময় খেলা, যেখানে শুধু শক্তি নয়, বুদ্ধির প্রমাণও দিতে হয়। আর সেই বুদ্ধির জাদুতে বরাবর মুগ্ধ করেন আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। বয়স বাড়লেও তার পায়ের ছন্দে নেই একটুও ঘাটতি। আজও সেই নকশার প্রতিচ্ছবি দেখালেন মাঠে, যেখানে ইনজুরি কাটিয়ে ফিরে এসে রচনা করলেন নতুন এক অধ্যায়। আজ ভোরে মেজর লিগ সকারের ম্যাচে ইন্টার মায়ামি মাঠে নেমেছিলেন মেসি। প্রতিপক্ষ ছিল ফিলাডেলফিয়া ইউনাইটেড। ম্যাচের দ্বিতীয়ার্ধে তিপ্পান্ন মিনিটের মাথায় বদলি হিসাবে মাঠে নামেন তিনি। আর মাত্র চার মিনিটের ব্যবধানে সাতান্ন মিনিটেই দেখালেন তার ফুটবলীয় জাদু। বল পায়ে নিয়ে প্রতিপক্ষের তিনজন ডিফেন্ডারকে একের পর এক পরাস্ত করেন মেসি। নিখুঁত ড্রিবলিং, অসাধারণ ফিনিশিং, সব মিলিয়ে যেন এক কাব্য রচনা করলেন গতি আর কৌশলের মিশলে। আর সেই অবিশ্বাস্য গোলেই জয় নিশ্চিত হয় ইন্টার মায়ামির। শেষ পর্যন্ত দুই এক গোলের ব্যবধানে জয় পায় মায়ামি। ম্যাচের শুরু থেকেই আক্রমণাত্মক খেলেছিল ইন্টার মায়ামি। বলের নিয়ন্ত্রণ ও পাসিংয়ে ছিল স্পষ্ট আধিপত্য। তবে প্রথমার্ধে তেইশ মিনিটও গোলের দেখা পেয়েছিল দলটি। বিরতির পর মেসির প্রবেশ যেন এক নতুন প্রাণ এনে দেয় মায়ামির খেলায়। তার উপস্থিতিতে গতি বেড়ে যায় পুরো দলের। তার ঐতিহাসিক গোলের পর ম্যাচের বাকিটা সময় মেসি ছিলেন নিয়ন্ত্রকের ভূমিকায়। সতীর্থদের দুর্দান্তভাবে পরিচালনা করছিলেন তিনি। তো দর্শক বন্ধুরা, মেসির এমন জাদুকারী জাদুকারী গোল দেখতে আপনারা কে কে পছন্দ করেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।